সামনেই আসছে পৌষ পার্বণ, আর বাঙালির পৌষ পার্বণ মানে বাড়িতে অবশ্যই কিন্তু পিঠে পুলি পায়েস হতেই হবে। আজকে আমি পৌষ পার্বণ উপলক্ষে শেয়ার করছি মালাই মালপোয়ার রেসিপি। আর এই মালাই মালপোয়া বা মালপোয়া পিঠা বানানো কিন্তু ভীষণই সহজ, খেতেও কিন্তু হয় ভীষণই সুস্বাদু। কিভাবে বানাবো এই মালপোয়া পিঠা, আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটাতেই। মালপোয়া পিঠা বা মালাই মালপোয়া বানানোর জন্য যে যে উপকরণ আমার প্রয়োজন আমি সমস্ত উপকরণ একত্রিত করে নিয়েছি। প্রথমে আমি মালপোয়ার ব্যাটার তৈরি করার জন্য যে যে শুকনো উপকরণগুলো প্রয়োজন সেগুলো আপনাদের বলে দিই। এখানে আমি 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, ময়দার অর্ধেক পরিমাণে নিয়েছি সুজি অর্থাৎ হাফ কাপ সুজি, তারও অর্ধেক পরিমাণে নিয়েছি চালের গুঁড়ো অর্থাৎ 1/4 কাপ চালের গুঁড়ো। আর এখানে আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি। 1 টেবিল চামচ গুঁড়ো দুধ আর 1/4 চা চামচ লবণ নিয়েছি। এর সাথে অবশ্যই প্রয়োজন পড়বে নলেন গুড়। এখানে আমি নিয়েছি 3/4 কাপ অর্থাৎ 0.75 কাপ নলেন গুড়। আর ব্যাটারটা তৈরি করার জন্য আমি জলের ব্যবহার করব, আপনারা চাইলে দুধ ব্যবহার করতে পারেন। এখানে আমি হালকা গরম জল অর্থাৎ কুসুম গরম জল নিয়ে নিচ্ছি। এর সাথে আমাদের প্রয়োজন পড়বে ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেল কোড়া। আপনারা অবশ্য চাইলে এখানে ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করতেই পারেন। আচ্ছা, এখন ব্যাটারটা তৈরি করার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো অর্থাৎ 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি, 1/4 কাপ চালের গুঁড়ো। এরই সাথে ব্যবহার করব গুঁড়ো দুধ। এখানে আমি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করছি। আর গুঁড়ো দুধ যেহেতু ব্যবহার করছি তাই জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। আপনারা যদি গুঁড়ো দুধ ব্যবহার না করেন সেক্ষেত্রে হালকা গরম দুধ দিয়ে অর্থাৎ লিকুইড দুধ দিয়ে আপনারা ব্যাটারটা তৈরি করবেন। এর সাথে আমি 1/4 চা চামচ মতো লবণ ব্যবহার করলাম। খুব সামান্য একটু লবণ দিলে যে কোনো মিষ্টি জিনিসের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। সমস্ত শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। এখন ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণে জল ব্যবহার করছি। আমি এখানে মেজারিং কাপ মেপে সমস্ত উপকরণ নিচ্ছি, তবে আপনারা কিন্তু চাইলে বাড়িতে থাকা যে কোনো নির্দিষ্ট একটা কাপ, বাটি বা গ্লাস মেপে সমস্ত উপকরণগুলো নিতে পারেন। 1 কাপ জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এবার আরও 1 কাপ হালকা গরম জল নিয়েছি। এবার এই হালকা গরম জলটাকে আমি দুই ভাগে দিলাম, মানে প্রথমে হাফ কাপ দিলাম, তারপর বাকি হাফ কাপ দিয়ে দিলাম। 1 কাপ জল সম্পূর্ণ ব্যবহার করার পর আমি আরও 1 কাপ জল ব্যবহার করলাম। 2 কাপ জল ব্যবহার করে নিয়েছি। আমার ব্যাটার কিন্তু মোটামুটি তৈরি, তবে এখনও যেহেতু এর মধ্যে কোনো রকম মিষ্টি ব্যবহার করা হয়নি তাই এখানে আমি মিষ্টি হিসেবে ব্যবহার করছি 0.75 কাপ পরিমাণে নলেন গুড় বা নতুন গুড় বা খেজুরের গুড়। আপনারা কিন্তু চাইলে এখানে চিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন বা দানা চিনিও ব্যবহার করতেই পারেন। তবে আমাদের এই শীতের সময় কিন্তু নলেন গুড় বা খেজুরের গুড় দিয়ে কিন্তু যে কোনো পিঠে বা মিষ্টি খেতে বেশি ভালো লাগে। যাই হোক, আমার গুড়টা খুব ভালো মতো ব্যাটারের সাথে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে শুকনো নারকেল কোড়া বা ডেসিকেটেড কোকোনাট। আপনারা চাইলে কিন্তু এখানে ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করতেই পারেন। যাই হোক, সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা কভার করে রেখে দেবো 30 মিনিট। 30 মিনিটের পরিবর্তে আপনারা কিন্তু চাইলে হাতে সময় থাকলে 1 ঘন্টাও রাখতে পারেন।
তবে এই ব্যাটারটা কিন্তু অন্তত 30 মিনিট রেস্টে রাখা ভীষণ জরুরি, কারণ এর মধ্যে যেহেতু সুজির ব্যবহার করা হয়েছে, তাই ব্যাটারটা যদি আমরা রেস্টে রাখি তাহলে সঠিক কনসিস্টেন্সি বা সঠিক ঘনত্বে আসবে। যাই হোক, ব্যাটারটা কিন্তু আমার মোটামুটি তৈরি। এই ব্যাটার দিয়েও কিন্তু আপনারা মালপোয়া তৈরি করতেই পারেন। তবে আমি ব্যাটারটা একটু পাতলা করব। একটু পাতলা করা হলে আমরা যে মালপোয়াগুলো বানাবো সেগুলো কিন্তু বেশ ছড়ানো আর পাতলা তৈরি হবে। আর ব্যাটার যদি ঘন হয়, মানে ঘন ব্যাটারে যদি মালপোয়া বানানো হয়, তাহলে কিন্তু মালপোয়াগুলো বেশ শক্ত শক্ত আর অনেকটা সেই বড়া বা পকোড়ার মতন শক্ত শক্ত তৈরি হবে। তাই আমি ব্যাটারটাকে একটু পাতলা করে নিলাম। আর ব্যাটারটা আমি পাতলা করেছি আরও হাফ কাপ জল দিয়ে। যাই হোক, সমস্তটা মিশিয়ে নিচ্ছি। আমাদের ব্যাটার কিন্তু একদম তৈরি। এখন মালপোয়াগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তেল খুব ভালো মতো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে গরম করে নিলাম। আর এই গরম তেল আমি এক চামচ দিয়ে দিলাম এই বানিয়ে নেওয়া মালপোয়ার ব্যাটারের মধ্যে। যাই হোক, আমার মালপোয়ার ব্যাটার কিন্তু একদম তৈরি। এখন এক ড্রপ ব্যাটার আমি গরম তেলের মধ্যে ফেলে দেখছি। দেখুন, ব্যাটারের যে ড্রপটা আমরা ফেললাম সেই ড্রপটা কিন্তু সরাসরি তেলের উপর ভেসে উঠলো। তার মানে আমাদের তেলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম করা হয়েছে। গ্যাসের আঁচটাকে আমি এবার কমিয়ে নিলাম। গ্যাসের আঁচ কমিয়ে নেওয়ার পর এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম এইভাবে গরম তেলের মধ্যে। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আমাদের মালপোয়াগুলো ভেজে নিতে হবে। আর দেখুন, যেহেতু আমি ব্যাটারটা পাতলা করেছি তাই মালপোয়াগুলো কিন্তু এরকম একটু ছড়ানো ছড়ানো আর পাতলা মালপোয়া তৈরি হচ্ছে। যদি আমরা ব্যাটারটা ঘন করতাম তাহলে কিন্তু শক্ত শক্ত বড়া বা পকোড়ার মতন মালপোয়াগুলো তৈরি হতো। যাই হোক, গ্যাসের আঁচটাকে মোটামুটি মিডিয়ামে রেখে আমাদের মালপোয়াগুলো ভেজে নিতে হবে। দেখবেন এইরকম গোল্ডেন কালার হয়ে গেলেই মালপোয়াগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। এইভাবে আমি সমস্ত মালপোয়া ভেজে নেব। আর গ্যাসের আঁচটাকে কিন্তু আমি মিডিয়ামেই রাখবো। আপনারা কিন্তু অবশ্যই চাইলে এই মালাই মালপোয়া বানানোর জন্য মালপোয়ার যে ব্যাটারটা বানিয়েছেন সেটা কিন্তু ঘন ব্যাটার রাখতেই পারেন। দেখুন, আমার সেকেন্ড মালপোয়াটাও কিন্তু ভেজে নেওয়া হয়ে গেল। এইভাবে আমি বাকি সমস্ত মালপোয়া ভেজে নেব। আর এই মালপোয়াগুলো আপনারা কিন্তু চাইলে এইভাবে ভাজা মালপোয়াও খেতে পারেন, আবার চাইলে চিনির শিরা বা চিনির চাটনি তৈরি করে তার মধ্যেও কিন্তু আপনারা মালপোয়াগুলো ভিজিয়ে নিয়ে পরিবেশন করতে পারেন, অর্থাৎ রসে ভিজিয়ে নিয়ে আপনারা মালপোয়া পরিবেশন করতে পারেন। এই মালপোয়াগুলো কিন্তু দেখবেন দোকানে পাওয়া যায়। যাই হোক, সমস্ত মালপোয়া আমার ভেজে নেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে দুধ। আর এখানে আপনারা চাইলে টোন মিল্ক বা ফুল ক্রিম মিল্ক ব্যবহার করতেই পারেন, তবে আমি কিন্তু এখানে কোনো রকম প্যাকেটজাত দুধ ব্যবহার করছি না। যাই হোক, এবার আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে নিলাম। দুধে একটা বয়েল চলে আসার পর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে আমি ফ্লেভারের জন্য 3 থেকে 4টে মতন ছোটো এলাচ থেতো করে নিয়ে দিয়ে দিলাম। আপনারা অনেকেই হয়তো খেজুর গুড়ের সাথে ছোটো এলাচের ফ্লেভারটা পছন্দ করেন না, তবে সেক্ষেত্রে আপনারা এলাচটাকে বাদ দিতে পারেন। আচ্ছা, এখানে আমি মিষ্টির জন্য ব্যবহার করেছি 1/4 কাপ পরিমাণে নলেন গুড়। যেহেতু আমরা ব্যাটারটার মধ্যেই যথেষ্ট পরিমাণ নলেন গুড় বা মিষ্টি ব্যবহার করেছি, সেই জন্য কিন্তু এই যে আমরা মালপোয়াগুলো ভেজানোর জন্য দুধ বা ক্ষীর বা মালাইটা তৈরি করছি, তার মধ্যে অতিরিক্ত মিষ্টি ব্যবহার করলাম না, তাহলে মিষ্টির পরিমাণটা বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে আবার ভালো লাগবে না। যাই হোক, আমি মালাই বা দুধের মধ্যে মিষ্টি দেওয়ার পর অর্থাৎ গুড় দেওয়ার পর 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। 2 মিনিট পর আমি ভেজে রাখা মালপোয়াগুলো দিয়ে দিলাম। আর মালপোয়া দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি বন্ধ করে দিলাম। মালপোয়া মালাই বা দুধের মধ্যে দেওয়ার পর কিন্তু কখনোই ফোটাবেন না বা বয়েল করবেন না, তাহলে কিন্তু মালপোয়াগুলো একদম ভেঙে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে জাস্ট 10 থেকে 15 মিনিট এইভাবে মালাইয়ের মধ্যে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমাদের মালাই মালপোয়া একদম তৈরি হয়ে যাবে।